এখানে কি পরিমাণ ফলন দিয়েছে, একটি ঝোপা হতে কি পরিমাণ ঘাস বের হচ্ছে আপনারা নিজ চোখে দেখেন। এটি হচ্ছে অল্প জায়গা থেকে বেশি ফলন পাওয়ার ঘাস। এই ঘাসটির নাম স্মার্ট নেপিয়ার ঘাস। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও। অল্প জায়গা, শুরুতেই আমি বলেছি অল্প জায়গা থেকে যদি আপনি বেশি ফলন পেতে চান তাহলে আপনাকে এই ঘাসটি চাষ করতে হবে। কেননা এই ঘাসগুলো এতটাই ফলনশীল, প্রথম ধাপেই ষাট থেকে সত্তর পিস করে চারা গজাতে সক্ষম এই স্মার্ট নেপিয়ার ঘাস। স্মার্ট নেপিয়ার ঘাস আপনি সকল গবাদি পশুকে খাওয়াতে পারবেন। বিষয়গুলো আমি আপনাদেরকে বলছি এই কারণে, প্রশ্ন করেন ফোন করে যে এটি ছাগলে খাবে কিনা গরুয়ে খাবে না গারলে খাবে। আসলে এই সমস্ত ঘাসই কিন্তু গবাদি পশুর জন্যে। যে কোনো ঘাস যে কোনো গবাদি পশু খেয়ে থাকে, তবে এগুলোর পার্থক্য রয়েছে এক একটার। যেমন ছাগলে কচি ঘাসটা বেশি পছন্দ করে থাকে, এটা আপনারা জানেন। তাছাড়া গাভী সেগুলো একটু শক্ত ধরনের ঘাসও কিন্তু পছন্দ করে থাকে, সেগুলো খেতে পারে। তাই এখন আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি ছাগলের জন্যে ঘাস চাষাবাদ করছেন না গাভীর জন্যে ঘাস চাষাবাদ করছেন। যদি ছাগলের জন্যে ঘাস চাষ করে থাকেন তাহলে আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে জমিতে যেন কখনোই ঘাসটি অনেক বড় না হয়ে যায়, শক্ত না হয়ে যায়। তাহলে আপনার ছাগলে জারা কন, পাকচুং কন, থাই সুপার হাইব্রিড কন বা স্মার্ট নেপিয়ার ঘাস কন, সকল ঘাসই ছাগলে খেতে পারবে। এই পার্থক্যগুলো আপনারা যদি চিন্তা ভাবনা করে খামার পরিচালনা করেন কখনোই আপনার ঘাস নষ্ট হবে না। এটি হচ্ছে আপনাদের বড় ধরনের একটি আইডিয়া দিলাম। বিষয় হচ্ছে এখন এখানে যে ঘাসগুলো দেখতেছেন, আপনারা জানেন যে দিন যাচ্ছে এবং আমাদের এখানে যে ঘাসগুলো রয়েছে সেগুলোও পরিবর্তন হচ্ছে। কি কারণে পরিবর্তন হচ্ছে? কারণ আমাদের প্রোটিন সংখ্যা বেশি প্রয়োজন, অল্প জায়গা থেকে কিভাবে ঘাস বেশি উৎপাদন করা যায় সেগুলো আমাদের চিন্তা ভাবনা করা প্রয়োজন। উঁচু জায়গাতে যদি আপনি ফলন বাড়াতে চান, যদি আপনি অল্প জায়গা থেকে বেশি গবাদি পশু লালন পালন করতে চান, তাহলে আপনি এই উন্নত মানের হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। কারণ এগুলো এতটাই উন্নত মানের ঘাস এখন বর্তমানে এসেছে, সেটি আর অন্য কোনো ঘাসে এত পরিমাণ ফলন দিতে পারেনি।
আমি নিজে এগুলো চাষাবাদ করছি, মোটামুটি এক বছর হয়ে গেছে। এক বছরে মোটামুটি কয়েকবার বিক্রিও করেছি আমি এই ঘাসের চারা এবং সারা বাংলাদেশে এগুলো দিচ্ছি। আপনারা জানেন যে আমরা উন্নত মানের জাত নিয়ে আসি, যে অল্প জায়গা থেকে কি পরিমাণ অধিক ফলন পাওয়া যায় সেই জাতগুলো চিন্তা ভাবনা করেই কিন্তু এই ঘাসগুলো নিয়ে আসি এবং এখানে ভালো প্র্যাকটিক্যালি আমি পেয়েছি এবং গুণগত মান ভালো, প্রোটিন সংখ্যা বেশি। তো এই কারণে আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটি গবাদি পশুর জন্যে হতে পারে প্রধান খাদ্য। এই ঘাসগুলো এতটাই প্রোটিন সমৃদ্ধ যে অন্য কোনো ঘাস এই ঘাসের ধারে পাশে নেই, এতটাই প্রোটিন সমৃদ্ধ। তাই এই ঘাসগুলো যেমন গাভীর জন্যেও আপনি করতে পারেন, ছাগলের জন্যেও করতে পারেন। তবে যদি আপনি ছাগল পালন করেন, ছাগল বা গারল, তাহলে আপনার জন্য হতে পারে এই ঘাসটি বেস্ট। কী কারণে বেস্ট? কারণ এগুলো সহজে কিন্তু শক্ত হয় না, রাতারাতি যে বড় হয়ে যে শক্ত হয়ে যাবে তা না। আর এই ঘাসগুলোর কাণ্ডগুলোর মধ্যে এতটাই রস যে বাকি কোনো ঘাসের মধ্যে এত রস পাওয়া যায়নি, আমি নিজে দেখেছি। এবং এই ঘাসটি অন্যান্য ঘাসের চেয়ে তুলনামূলক মিষ্টির সংখ্যাটাও বেশি, মিষ্টিটাও লাগে বেশি। আপনি যদি একবার এই স্মার্ট নেপিয়ার ঘাসটি গবাদি পশুকে দেন, দেখবেন যে সে আবার খাওয়ার জন্যে আপনার দিকে তাকিয়ে আছে। আমি নিজে এগুলো চাষাবাদ করছি, এখন সারা বাংলাদেশে দিচ্ছি। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এখন আমি আপনাদেরকে রোপণ পদ্ধতিটি একটু বলে দিচ্ছি। আপনি যদি জমিতে এই ঘাস চাষ করতে চান, কমপক্ষে একটি লাইন হবে দুই ফিট, দুই ফিট একটি লাইন থেকে একটি লাইনের দূরত্ব হবে এবং একটি চারার দূরত্ব হবে দুই ফিট, মানে স্কোয়ার আপনার দুই ফিট করে রাখতে হবে। এটি আমি আমার নিয়মে চাষাবাদ করেছি এবং সেখান থেকে ভালো ফলন পেয়েছি। যখন আপনি এই ঘাসগুলো চাষ করতে চাবেন, দুই ফিট বাই দুই ফিট করে যদি আপনি ঘাস চাষ করেন, তাহলে পুরোপুরি জায়গাটা আপনার রাউন্ড হয়ে যাবে, সেখানে প্রচুর ফলন পাবেন। এই নিয়মে আপনার এই ঘাসটি চাষ করতে হবে। এক শতাংশ জায়গা বা এক ডিসিমল জায়গাতে একশো পিস করে চারা নিলেই হয়। সেক্ষেত্রে আপনি একশো পিস নিলেই আপনি এক শতাংশ জায়গাতে রোপণ করতে পারবেন। কাটিং, এই ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল, কিন্তু এখানে কিন্তু বলার একটি কারণ রয়েছে। অনেকেই ফোন করে বলেন যে ভাই আমার দুইশো চারার প্রয়োজন, তিনশো চারার প্রয়োজন। আমাদের বিজনেস পলিসি হচ্ছে পাঁচশো। পাঁচশো চারা আপনি অর্ডার করে আপনার বাংলাদেশের যে কোনো জেলা শহরে নিতে পারবেন। তবে আমরা পাঁচশোর নিচে কোনো কাটিং বিক্রি করি না, তাই পাঁচশোর নিচে কেউ অনুরোধ করবেন না। আশা করি আপনাদের সকল বিষয়টি জানা হয়ে গেছে। যদি আপনার এই ঘাসের সম্পর্কে আরও কোনো বিষয় জানার প্রয়োজন থাকে তাহলে সরাসরি ফোন করবেন, ফোন করে জেনে নেবেন। এটার নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। এই স্মার্ট নেপিয়ার নেপিয়ার ঘাস আমরা এগুলো অরিজিনালভাবেই সারা বাংলাদেশে দিচ্ছি। অরিজিনালটা বলারও আরেকটি কারণ, ফোন করে অনেকেই বলেন যে আলাল ভাই অরিজিনাল হবে কিনা। আমাদের দেশে প্রতারণার চক্র রয়েছে যেগুলো সারাক্ষণই শুধু চিন্তা করে যে কিভাবে প্রতারিত করা যায় মানুষের সাথে। অবশ্যই আপনি যখন একটি চারা কিনবেন বা একটি জিনিসের অর্ডার করবেন তখন জেনে শুনে বুঝে যেখানে আপনি দেখবেন যে প্রফেশনালি সব কিছু হচ্ছে সেখান থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে কখনোই কিন্তু ঠকবেন না এবং হান্ড্রেড পারসেন্ট সেখানে আপনি অরিজিনাল জিনিসটি পাবেন। এবং আমাদের অফিসিয়াল যে পেজটি রয়েছে শেখ আলাল, সেখানেও আপনারা ফেসবুকে জয়েন হতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ রয়েছে এই নাম্বারেও আপনি বিস্তারিত জানতে পারবেন, সেখানেও জয়েন হতে পারেন। এবং আমার YouTube channel Sheikh Alal Tangail, এটি তো আমি প্রফেশনালভাবেই আপনাদেরকে দিয়েছি যাতে করে আপনারা সমস্ত বিষয়টি ঘাটাঘাটি করার পর বুঝতে পারেন যে এটি প্রফেশনাল জায়গা, এখান থেকে কোনো পণ্য নিলে আমি ঠকবো না। তো আমরা এরকমভাবেই কাজ করছি আর এবং প্রফেশনালভাবেই এই কাটিংগুলো আমরা কেটে যেটি হবে সেই কাটিংটি আপনার হাতে পৌঁছে দিচ্ছি। কাটিংয়ের মূল্য নিচ্ছি দুই টাকা করে প্রতি পিস। আমি দামটি বলে দিলাম এই কারণে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কত করে, এই দামের জন্যেও কিন্তু অনেকেই ফোন করেন। আমি দাম বলে দিলাম, এখানে কম করার কোনো সম্ভাবনা নেই। আপনি যদি দুই টাকা পিস কাটিং নিতে পারেন তাহলেই আমাকে ফোন করবেন। তো এই হলো বিষয়। যারা এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি এখনও ভিডিও দেখেও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বেল আইকনটি যা বাজিয়ে দিবেন। সামনে আরও নতুন নতুন অনেক হাইব্রিড ঘাস আমরা নিয়ে এসেছি, সেগুলো আপডেটে থাকছে, আপনারা খুব শীঘ্রই সেগুলো দেখতে পারবেন। সেগুলো আমরা প্রক্রিয়া দিনের মাধ্যমে রেখেছি, গবেষণা করছি সেখানে কেমন ফলন পাচ্ছি, তো আপনারা সেগুলোও দেখতে পারবেন। আর এই ঘাস উন্নত মানের জাত, উন্নত মানের কাটিং, উন্নত মানের যে হাইব্রিড ঘাসগুলো নিয়ে আসতেছি, এগুলো সবই আপনাদের জন্যই নিয়ে আসতেছি, সারা বাংলাদেশে এগুলো দিচ্ছি। আপনারা যারা এই ঘাসগুলো নিয়ে উপকৃত হয়েছেন এবং গবাদি পশু লালন পালন করছেন, আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং কেমন পাচ্ছেন, কেমন পেয়েছেন, সেখান থেকে কেমন ফলন পাচ্ছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর যারা নতুনে আমার এই চ্যানেলটিতে যোগ দিলেন সবাইকে জানাই অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কথা হবে অন্য একটি বিষয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।